আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি তাফসির আরফিন, CREATUS Computer ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের পিসির বাজেট নব্বই হাজার একশো টাকা এবং এই বিল্ডে থাকবে একটা R T X thirty sixty graphics card with A M D seven thousand সিরিজের একটা প্রসেসর। সো সাসপেন্স থাকলো এবং এই সাসপেন্সটাকে আনরিভিল করতে আপনারা সবাই ফুল ভিডিওটা না কেটে পুরো দেখবেন। সো চলুন ভিউয়ার্স, দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই। সো ভিউয়ার্স, নাইনটি থাউজেন্ড টাকা, এটা কিন্তু খুবই আইডিয়াল একটা বাজেট, যে বাজেটে আপনারা without monitor R T X thirty sixty দিয়ে একটা এএমডি সেভেন থাউজেন্ড সিরিজের প্রসেসর থাকবে এই বিল্ডে। সো আপনারা আইডিয়া নিতে পারেন। সো আমাদের এই বিল্ডে থাকতেছে A M D Ryzen seven seven five hundred F, six core twelve থ্রেডের একটা প্রসেসর, থ্রি পয়েন্ট সেভেন এটার base clock speed, five point zero boost clock speed, then A M five সকেটের একটা processor, eight M B L two cache এবং thirty two M B L three cache, যেটা থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকে। ভিতরে একটা স্টক কুলার দেওয়া আছে এবং এটাতে কোনো আলাদা আইজিপিইউ দেওয়া নেই। সো আমাদের একটা ডিসক্রিট গ্রাফিক্স কার্ড অ্যাড করে নিতে হবে। প্রসেসরটা যে মাদারবোর্ডের সাথে পেয়ার করব সেটা হচ্ছে M S I Pro A six twenty M E, যেটা দুইটা র্যাম স্লট থাকে, একটা এসএসডি স্লট থাকে, বেসিক একটা মাদারবোর্ড এবং আপনাদের সব ধরনের প্রয়োজনীয়তা এই মাদারবোর্ড দিয়ে আপনাদের ফুলফিল হয়ে যাবে। এই মাদারবোর্ডে তেমন কোনো হিটসিঙ্ক নেই, বাট এখানে যে চোকারগুলো ইউজ করেছে এবং ভিরাম সেকশনটা আছে, এটা খুবই প্রিমিয়াম বেসিক লেভেলের ক্ষেত্রে। ওসিপিসি সুপ্রিম পারফরমেন্সের একটা র্যাম, ওসিপিসি ডিডিআর ফাইভের একটা র্যাম, যেটার মেগাহার্জ হচ্ছে ছয় হাজার দুইশো মেগাহার্জের এবং সিক্সটিন জিবির একটা স্টিক আমরা ইউজ করবো। সো ফিউচারে আরেকটা র্যাম অ্যাড করার আপনাদের অপশন থাকবে এবং এই র্যামটার ওয়ারেন্টি থাকবে life time. H P E X nine hundred plus plus এডিশনটা পাঁচশো বারো জিবি, অর্থাৎ ইনাফ স্টোরেজ আছে। আপনারা এই পিসি দিয়ে গেমিং করতে পারবেন, আপনাদের যে কোনো ফাইল ট্রান্সফারের বিষয় থাকে ওগুলো সেফলি এই এসএসডি দিয়ে করতে পারবেন। থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এবং আপনাদের সেফ ডকুমেন্টস কিংবা ফাইল সেফলি রাখার জন্য এই এসএসডিটা কিন্তু খুবই ভালো পারফর্ম করে। ওসিপিসি ব্র্যান্ডের thirty sixty graphics card, thirty sixty twelve G B variant, যেটা টুয়েলভ জিবি ভ্যারিয়েন্টটা কিন্তু R T X forty sixty eight G B ভ্যারিয়েন্টের কাছাকাছি পারফর্ম করে এবং এটা দিয়ে আপনারা গেমিং করতে পারবেন, দেন ভালো এফপিএস এ গেমিং করতে পারবেন, এডিটিং এর কাজ করতে পারবেন, রেন্ডারিং করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর অ্যান্ড ফ্রিল্যান্সিং শিখার যে কাজটা, ফ্রিল্যান্সিং শিখতে তো পারবেনই, শিখে আপনারা যখন প্রফেশনালি কাজ করবেন সেটাও এই গ্রাফিক্স কার্ড দিয়ে আপনারা করতে পারবেন। তারপর যেহেতু আমরা সেভেন থাউজেন্ড সিরিজের একটা প্রসেসর ইউজ করতেছি, তাই আমাদের অবশ্যই একটা কুলার প্রয়োজন। কুলার নিয়েছি আমরা A G four hundred plus deep cooler, dual fan থাকবে এটাতে, কপার পাইপ দেওয়া আছে, হিটসিঙ্ক দেওয়া আছে। এই হিটসিঙ্কে প্রসেসর থেকে হিটটা যাবে, দেন ফ্যানের সাহায্যে এক্সট্রাক্ট হয়ে যাবে। সো এই ধরনের একটা প্রসেসরের জন্য এই ডুয়েল ফ্যানের সিপিইউ কুলারটা কিন্তু একদম ইনাফ। তারপর আমরা আসতেছি পাওয়ার সাপ্লাইতে। গেমডিয়াস Helios M one six fifty B, five ইয়ার্সের warranty, eighty plus bronze certified একটা power supply, Japanese capacitor and continuous power এটা দিয়ে ডিলিভার হয়। সো এটা দিয়ে আপনারা কিন্তু এই থার্টি সিক্সটি সহ হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করতে পারবেন খুবই ইজিলি। কেসিংটা হচ্ছে পাওয়ার ট্রেনের P T A eight zero one B হচ্ছে এর মডেল। এটা সামনে তিনটা, পিছনে একটা, কালার চেঞ্জ করা যাবে না, লাইক ডিফল্ট কালার স্ট্যাটিক থাকবে। এখানে এই চারটা ফ্যান থাকবে ওয়ান টোয়েন্টি এম এম এর, উপরে মেশ ফিল্টার থাকবে এবং power button, restart button, U S B type two point zero দুইটা, হেডফোনের জন্য, মাইক্রোফোনের জন্য আলাদা জ্যাক এবং ইউএসবি থ্রি পয়েন্ট জিরোর একটা পোর্ট। সো এই হোল কমপ্লিট প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন only ninety thousand and one hundred টাকায়। এবং এই পিসি নিতে হলে আপনাদের চলে আসতে হবে Creators Computer level seven Multiplan centre, এবং এখানে আসলে আপনারা এই ধরনের পিসি পেয়ে যাবেন। এছাড়া আপনাদের জন্য কোনো পিসি কাস্টমাইজ করার ইচ্ছা থাকে সেটা পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন CREATUS কম্পিউটারের। নেক্সট ভিডিও পর্যন্ত আল্লাহ হাফিজ।